তো হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আজকেও চলে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো রোজ ভাবি কি ব্লগ ভিডিও করব, কি ব্লগ ভিডিও করব, কি ব্লগ ভিডিও করব ভেবেই পাই না। তো চলো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো, ঠিক আছে? খাওয়ার জিনিস, মানে আমার কাছে অনেক অনেক ফেভারেট লাগে সেই জিনিসটা। তো আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে খেতে। তো চলো দেখাচ্ছি, বেশি কথা বলবো না। এই যে এগুলো কি বলেন তো বন্ধুরা, এই যেগুলো, এগুলো হচ্ছে শন পাপড়ি। এগুলোই আমি দেখাবো। এই যে কটোয়ার মধ্যে আছে, কিন্তু খুব সুন্দর লাগে দেখতে জিনিসটা, আর খেতেও তো হ্যাভি একদম। আমি খেয়ে দেখাবো, ঠিক আছে? একটা, এই যে দুটা, অনেকগুলো আছে, এই যে তিনটা, তারপরে এই যে আরো আছে, এই যে চারটা, এখানে রাখছি, এই যে পাঁচটা, ঠিক আছে বন্ধুরা? অনেকগুলো আছে এগুলো। এগুলো কিন্তু শন পাপড়ি বলে এগুলোকে। তো এগুলো খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে বন্ধুরা। তো আমাকে কমেন্টে জানাবেন, ঠিক আছে? আমি সবাইকে একটা করে অনলাইন ডেলিভারি দিয়ে দেবো, ঠিক আছে? খেয়ে টেস্ট করে দেখবেন। তো এটার নাম বলছি আমি, আমিও খেয়েছি, আজকেও একটা খেয়ে দেখাবো। তো এগুলোর নাম হচ্ছে শন পাপড়ি। খুব সুন্দর, অসাধারণ খেতে শন পাপড়িটা, আমার কাছে তো ভীষণ ভালো লাগে খেতে। আর বাচ্চারা তো আরও বেশি খায়, বাচ্চাদের তো আরও বেশি চাহিদা। খুলে দেখাচ্ছি আমি জিনিসটা, এই যে দেখেন, দেখছেন একদম কত সুন্দর লাগছে না, কত কিউট লাগছে দেখতে। তাহলে দেখেন, দেখতে যদি এত সুন্দর হয় তাহলে খেতে আরো কত সুন্দর হবে, দারুণ পরিমাণের খেতে। তো কমেন্ট করে বলবেন বন্ধুরা, ঠিক আছে? অনলাইন ডেলিভারি আমি সবাইকে দিয়ে দিব, একটা করে পাঠিয়ে দিয়ে দিব পার্সেল। আরেকটা কেক দেখাচ্ছি, সেই কেকটাও কিন্তু খেতে ভীষণ ভালো। এই যে দেখেন বন্ধুরা, এই কেকটাও কিন্তু খেতে ভীষণ ভালো, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে এই কেকটাও খেতে। কিন্তু ও দামটা বলা হয়নি, এই কেকটার দাম হচ্ছে 5 টাকা, ঠিক আছে? 5 টাকা পিস। আর এই যে শনপাপড়িটার কথা বললাম, এটা কিন্তু 10 টাকা দাম, 10 টাকা, মাত্র 10 টাকা। কিন্তু অনেক বাচ্চারা আছে 10 টাকা দিয়ে নিতে পারছে না। তো আরেকটা শনপাপড়ি আছে 5 টাকা দাম।
তো ঠিক আছে বন্ধুরা, এটার কিন্তু এই শনপাপড়িটার কিন্তু দাম 10 টাকা। তো বাচ্চারা, অনেকেই বাচ্চারা আছে 10 টাকা দিয়ে খেতে পারে না, তো 5 টাকা দিয়েও শনপাপড়ি পাওয়া যায়, 5 টাকা দামেরও আছে, কোনো চিন্তা নেই। তো সেটাও দেখাবো আমি, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, 5 টাকা দামেরও শনপাপড়ি আছে। যে বাচ্চারা 10 টাকা নিয়ে আসতে পারে না, 5 টাকা করে নিয়ে আসে, তো তাদের জন্য কিন্তু 5 টাকা দামের শনপাপড়ি আছে। আর যে কেকটা দেখালাম, এই কেকটাও কিন্তু 5 টাকা পিস, অনেক বড় কিন্তু কেকটা, ঠিক আছে। এটা একটা কেক খেলে কিন্তু অর্ধেক পেট ভরে যাবে, ঠিক আছে। এতই সুন্দর খেতে এই কেকটা, অসাধারণ খেতে। তো আপনারা আমাকে কমেন্ট করে বলবেন কার কোনটা পছন্দ, আমি অবশ্যই অনলাইন ডেলিভারি পাঠিয়ে দেবো, ঠিক আছে। দেখেন তো ওখানে আরও আছে কেক, অনেকগুলোই কেক আছে। তো এই দুটা কেক খুলে রাখছি, তারপরে এখানটায় আরও আছে কেক। এই যে এই কেকটাও কিন্তু অসাধারণ খেতে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কৌটার ভিতরে আছে, কত সুন্দর খাবার, বাচ্চাদের খাবার কিন্তু এত সুন্দর সুন্দর খাবার, কি বলবো বন্ধুরা বলার মতো না। তো চলেন আমি আজকে খাবারগুলোই দেখাচ্ছি আর কি আপনাদেরকে। তো এই যে দেখেন, দেখছেন ওইটাও কিন্তু 5 টাকা পিস, এটাও কিন্তু 5 টাকা পিস। দেখেন এই দুটার মধ্যে কিন্তু কোনটা বেশি খেতে ভালো লাগবে বলেন তো। এই যে দেখেন, এটার কিন্তু সাইজটা অনেকটা বড় আছে, এটাও কিন্তু খেতে ভালো। আর এই যে এটার সাইজটা কিন্তু একটু ছোট আছে, আর সাদা দেখতে দারুণ, কালারটাও খুব সুন্দর লাগছে। তো এটাও কিন্তু অনেক অসাধারণ খেতে কিন্তু, ঠিক আছে। তো যাই হোক, যার যেটা পছন্দ সে সেটাই খায়। আমরা অনেক রকমের জিনিস বিক্রি করি, ঠিক আছে। তো 5 টাকা জোড়াও শন পাপড়ি আছে, 5 টাকাও শন পাপড়ি আছে। তারপরে এটা 10 টাকা দেখালাম। আর আরেকটা আছে 5 টাকা জোড়া, এই যে দেখছেন কাচের বমের ভিতরে, এই যে এটা কিন্তু 5 টাকা জোড়া, দুটা 5 টাকা জোড়া দিই। তো এই শনপাপড়িটাও কিন্তু খেতে অসাধারণ বন্ধুরা, দারুণ খেতে, ঠিক আছে। তারপরে এখানে বসে বসে আমি আজকে খাওয়ার জিনিস দেখাচ্ছি। তারপর যে এই যে এটাও কিন্তু শনপাপড়ি, দেখেন এটাও কিন্তু শনপাপড়ি, এটাও কিন্তু 5 টাকা পিস। এটা এখনো প্যাকেটটা খোলা হয়নি, তো চলেন এখানে এই প্যাকেটটা খোলা আছে, এটাই দেখাবো। এই যে এটা অনেকগুলো বিক্রি করেছি, এত চাহিদা, হ্যাঁ সত্যি দারুণ চাহিদা। এই যে দেখেন অনেকটা বিক্রি হয়ে গেছে। আর কটোয়াগুলো শুদ্ধ আমরা দিয়ে দিচ্ছি, কোনো কাজে লাগে না এগুলো কটোয়া। এই যে দেখেন আমাদের কিন্তু অনেক কাজে লাগে না, কিন্তু অন্যজনের কিন্তু ঠিক এই ডিব্বাগুলোও কাজে লাগে, ঠিক আছে। লবণ টবণ হলুদ টলুদ এগুলো রাখা যায়। যাদের থাকে না তারা এসে বলে, এগুলো দিয়ে দেই। অনেকগুলো বিক্রি হয়েছে, কি করব, যাদের লাগে আমরা এমনিতেই দিয়ে দিই। আর যদি 2-3টা থাকে, যদি নিতে চায় কেউ, কটোয়া শুদ্ধ দিয়ে দেই, নিয়ে যাও, আমাদের কটোয়া লাগবে না, অনেক কটোয়া হয়ে গেছে। তো যাই হোক, আজকে এগুলোই খাবার দেখালাম বন্ধুরা, আবার অন্যদিন আরও অন্য কোনো খাবার দেখাবো, খাবার ভিডিও করব, ঠিক আছে। আমি তো খাবো না, এগুলো সব আমার খাওয়া হয়ে গেছে, টেস্ট করা হয়ে গেছে। আজকে কোনো কিছুই টেস্ট করবো না, খাবো না, টেস্ট করে দেখাবো না, নাহলে আমি টেস্ট করে দেখাতাম, ঠিক আছে বন্ধুরা। তো যাই হোক, আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন কার কোনটা খাওয়ার পছন্দ, আমি অনলাইন ডেলিভারি দিয়ে দেবো, ঠিক আছে। আর আরেকটা কথা, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, তারপর শেয়ার করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো অবশ্যই করে দেবেন, ঠিক আছে বন্ধুরা। তো কোথাও যাওয়া হচ্ছে না, ঘুরতে যাওয়া হচ্ছে না, ওই জন্য কোনো ব্লগ ভিডিও হচ্ছে না আমার। তো দোকানে বসে বসে ভাবি এগুলোই ব্লগ ভিডিও করবো, একটু লং ভিডিও। লং ভিডিও অনেক দিন ধরে আমি ছাড়ছি না, একটা কালকেও করেছিলাম, দোকানেই করেছিলাম লং ভিডিও সেটাও। আর আজকে একটা দারুণ একটা কাণ্ড হয়েছে, কি বলবো, তো সেটা আর বলবো না। তো ঠিক আছে বন্ধুরা, টাটা, আজকে এই পর্যন্তই, টাটা রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে সবাই সবাই আশীর্বাদ করবেন। টাটা।